শুভাশিস মুখার্জি হলেন বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় কৌতুক অভিনেতা। শুধু কৌতুক অভিনেতা বললে ভুল হবে, তিনি প্রায় সব ধরনের চরিত্রে অভিনয় করতে পারেন, তবে কমেডিয়ান চরিত্রে তাকে বেশি মানায়। প্রথম জীবনে অভিনয়কে পেশা হিসেবে বেছে না নিলেও পরবর্তী জীবনটাকে তিনি অভিনয়ের পেশায় নিজেকে যুক্ত করে ফেলেন। এই বাংলা কমেডিয়ান শুভাশিস মুখার্জির স্ত্রী পরিবারের গল্প নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তো ফ্রেন্ডস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শুভাশিস মুখার্জি জন্মেছিলেন কলকাতাতে। তার পিতা ছিলেন একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ও মা ছিলেন গৃহবধূ। স্কটিশ চার্চ কলেজ থেকে তিনি পড়াশোনা সম্পন্ন করেন। বিদ্যালয়ে পড়াকালীন তিনি নাটকের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। তারপর বন্ধু বান্ধবদের সঙ্গে তিনি নাট্যদলে যোগদান করেন এবং অভিনয় করতে থাকেন। আস্তে আস্তে তার পরিচিতি গড়ে ওঠে। তিনি সুন্দর অভিনয় করতে পারতেন। তার এই নাট্যাভিনয় দিকে দিকে ছড়িয়ে পড়ে। তবে এরই পাশাপাশি তিনি একটি কসমেটিক্স কোম্পানিতে সেলসের চাকরি নেন এবং বাবার অডিট ফার্মেও তিনি কাজ করেন। কিন্তু কোনো কিছুতেই তার মন টেকছিল না। তিনি অভিনয়কেই মন থেকে ভালোবেসেছিলেন। তারপর তিনি কলকাতার স্টুডিও পাড়ায় ঘোরাঘুরি শুরু করেন। উনিশশো সাতাশি সালে পূর্ণেন্দু পাত্রীর সিনেমা ছোট বকুলফুলের যাত্রীতে তিনি প্রথম অভিনয় শুরু করেন। এরপর একে একে অনুভব, বকুলপ্রিয়া, ভয়, মায়ের আঁচল, রাখে হরি মারেকে, বাজি, প্রতিশোধ, কুলি প্রভৃতি বাংলা ছবিতে তিনি অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছেন। তবে সুপারস্টার প্রসেনজিৎ চ্যাটার্জির সঙ্গে অভিনয় করে তিনি দর্শকদের কাছে বেশ পরিচিত হয়ে ওঠেন। বর্তমানে তিনি টিভি সিরিয়াল, চলচ্চিত্র ও ওয়েব সিরিজেও সমানভাবে কাজ করে চলেছেন। বর্তমানেও তার কিছু চলচ্চিত্র বেশ জনপ্রিয়, যেমন প্রফেসর শঙ্কু, হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী, এলডোরাডো প্রভৃতি উল্লেখযোগ্য। ব্যক্তিগত জীবনে শুভাশিস মুখার্জি উনিশশো ছিয়াশি সালে ঈশিতা মুখার্জিকে বিবাহ করেন। নাটক ও থিয়েটারে অভিনয় সূত্রে তাদের দুজনের মধ্যে আলাপ পরিচয় গড়ে ওঠে। তারপর তাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয় এবং এই বন্ধুত্বই আস্তে আস্তে প্রেমে রূপান্তরিত হয়, যার ফলস্বরূপ তারা দুজন বিবাহ করেন। ঈশিতা মুখার্জি নিজেও ছিলেন একজন থিয়েটার অভিনেত্রী, পরিচালক ও লেখিকা। প্রায় তিরিশ বছর ধরে তিনি এই জগতের সঙ্গে যুক্ত আছেন। অনেক বাংলা ধারাবাহিকেও তিনি পরিচালনা করেছেন। বর্তমানে তিনি এখন অভিনয় ও পরিচালিকার কাজ করে যাচ্ছেন। শুভাশিস মুখার্জি ও ঈশিতা তারা দুজনে আটত্রিশ বছরের দাম্পত্য জীবন অতিবাহিত করে ফেলেছেন। তাদের একে অপরের প্রতি ভালোবাসা আজও সমানভাবে ধরা পড়ে এবং তারা একে অপরের প্রতি অত্যন্ত যত্নশীল এবং তাদের বৈবাহিক জীবনও বেশ সুখের। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.